নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প, ছিন্নপত্রের কথা। আজকের ছিন্নপত্রের সংখ্যা পঁয়ষট্টি। এই পঁয়ষট্টিতম ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন আঠেরোই নভেম্বর আঠেরোশো বিরানব্বই সাল বোয়ালিয়া থেকে। ভাবছিলুম এতক্ষণে রেলগাড়ি না জানি কোথায় গিয়ে পৌঁছল। এই সময়টা সকালবেলায় নওয়াড়ির কাছে উঁচু নিচু প্রস্তর কঠিন তরু বিরল পৃথিবীর উপর সূর্যোদয় হয়। বোধহয় নবীন রৌদ্রে এতক্ষণে চারিদিক উজ্জ্বল হয়ে উঠেছে। মাঝে মাঝে আকাশপটে নীল পর্বতের আভাস দেখা যাচ্ছে। শস্যক্ষেত্র বড় একটা নেই, দৈবাৎ দু এক জায়গায় সেখানকার বুনো চাষারা মহিষ নিয়ে চাষ আরম্ভ করেছে। দুই ধারে বিদীর্ণ পৃথিবী, কালো কালো পাথর, শুকনো জলস্রোতের নুড়ি ছড়ানো পথচিহ্ন, ছোট ছোট অপরিণত শালগাছ এবং টেলিগ্রাফের তারের উপর কালো লেজ ঝোলানো চঞ্চল ফিঙে পাখি। একটা যেন বৃহৎ বন্য প্রকৃতি পোষ মেনে একটি জ্যোতির্ময় নবীন দেবশিশুর উজ্জ্বল কোমল করস্পর্শ সর্বাঙ্গে অনুভব করে শান্ত স্থিরভাবে শুয়ে পড়ে আছে। কীরকম ছবিটা আমার মনে আসে বলবো? কালিদাসের শকুন্তলায় আছে, দুষ্যন্তের ছেলে শিশু ভরত একটা সিংহ শাবক নিয়ে খেলা করত। সে যেন একদিন পশুবৎসলভাবে সিংহ শাবকের বড় বড় রোয়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে আপনার শুভ্র কোমল অঙ্গুলিগুলি চালনা করেছে, আর বৃহৎ জন্তুটা স্থির হয়ে পড়ে আছে এবং মাঝে মাঝে সস্নেহে একান্ত নির্ভরের ভাবে আপনার মানব বন্ধুর প্রতি আর চক্ষে চেয়ে দেখছে। আর ওই যে শুকনো স্রোতের নুড়ি ছড়ানো পথের কথা বললুম, ওতে আমার মনে কী হয় বলবো? বিলেতি রূপকথার পড়া যায়।
বিমাতা যখন তার সতীনের ছেলে মেয়েকে ঘর থেকে তাড়িয়ে ছল করে একটা অচেনা অরণ্যের মধ্যে পাঠিয়ে দিলে, তখন দুই ভাই বোনে বনের ভিতর চলতে চলতে বুদ্ধিপূর্বক একটা নুড়ি ফেলে আপনাদের পথ চিহ্ন করে গিয়েছিল। ছোট ছোট স্রোতগুলি যেন সেই রকম ছোট ছোট ছেলে মেয়ে, তারা খুব তরুণ শৈশবে একটি অচেনা বৃহৎ পৃথিবীর মধ্যে বেরিয়ে পড়ে। তাই চলতে চলতে আপনাদের পথের উপর ছোট ছোট নুড়ি ছড়িয়ে রেখে যায়। আবার যদি ফিরে আসে আপনার এই পথটি ফিরে পাবে, কিন্তু ফিরে আসা আর ঘটবে না। এই ছিল কবিগুরুর পঁয়ষট্টিতম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।